হ্যালো সবাই, আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে আরমানির কোড অ্যাবসলু গোল্ড। সুন্দর একটা জিনিস। তো চলেন রিভিউটা শুরু করা যাক। তো শুরুতেই বক্সটা নিয়ে একটু কথা বলি। বক্সটা নিয়ে কথা বলতে গেলে খুব একটা বেশি বলার মতো কিছু নাই। মানে আরমানি কোডের মতনই বক্স, লম্বা রেক্ট্যাঙ্গুলার শেপের, কালো একটা গোল্ড একটা ব্যান্ড আছে, Armani code Absolu Gold লেখা, Perfume concentration pour homme, Giorgio Armani golden কালারের লেখা, এই আর কি। সাইডে ব্যান্ডটা গিয়েছে, দুই সাইডে দুইটা, ওরকম কিছু লেখা নাই, নিচে জাস্ট ব্যাচ কোড লেখা আছে। আশা করি না ক্যামেরা পিক আপ করতে পারবে না, বাট আপনারা সামনাসামনি দেখতে পিক আপ করতে পারবেন। পিছনে বারকোড এবং ইনগ্রিডিয়েন্টস, আরমানির অ্যাড্রেস দেওয়া আছে। উপরে জর্জিও আরমানির কোডটা ইমপ্রিন্ট করা আছে, কিন্তু কোডটা এখানে এত লাইটলি ইমপ্রিন্ট করা, ওদের প্রত্যেকটা বক্স এরকমই থাকে, এত লাইট ইমপ্রিন্ট করা থাকে ক্যামেরা ধরতেই পারে না, মানে কেমন জানি। But anyways it's okay. Box নিয়ে তো খুব একটা বেশি বলার কিছু নাই, গেল বক্স। বোতলটা নিয়ে কথা বলা যাক। বোতলের ডিজাইনের ক্ষেত্রে যদি চিন্তা করতে হয় আরমানি কোড লাইনের, এটার উপরে আমার মনে হয় না কোনো ডিজাইন যায় কোড লাইনে, ঠিক আছে। অনেক বোতল ডিজাইনে এটা থেকে অনেক সুন্দর আছে, বাট শুধু কোড লাইনের কথা বলতেছে, এটার থেকে ভালো ডিজাইন আমার মনে হয় না আরমানি কোড লাইনের মধ্যে কোনো বোতলের আছে। জাস্ট একটু দেখেন বোতলটা, just look at it, like golden golden, like bling bling, like একটা শাইন আছে, একটা শিমার আছে বোতলের মধ্যে, রাইট? প্রত্যেকটা জিনিস, ক্যাপ, ব্যান্ড, পুরো বোতল গোল্ডেন, ভিতরে স্প্রেয়ারটাও গোল্ডেন, মানে গোল্ড মানে পুরাই গোল্ড, সোজা হিসাব। এটা নিয়ে আরমানি ওরকম করে নাই যে মানে অ্যাপিয়ারেন্সের দিকে তারা কোনো মানে কম্প্রোমাইজ করবে। সো এই জিনিসটা ভালো, ঠিক আছে, রিলি নাইস, ঠিক আছে। বোতলের দিক দিয়ে রিলি নাইস, এবং বোতলের ডিজাইনটাও কোট স্টাইল ডিজাইন, দেখতেই পারতেছেন, একটু মানে sleek sort of tuxedo style, আগের কোট টাইপ ডিজাইন। বোতলটা দেখলেই বোঝা যায় এটা আরমানি কোড সিরিজের কোনো একটা ফ্রেগরেন্স হবে। সুন্দর, মানে খুবই ইউনিক স্টাইলের একটা বোতল, আর খুবই ভালো একটা বোতল, আর খুবই সিম্পলিস্টিক। শুধু এখানে দেখেন আরমানি কোড অ্যাবসলু গোল্ড লেখা, ব্ল্যাক মানে ব্ল্যাক কালারে লেখা, that's it. আর বাকিগুলোতে দেখেন খালি লাইক সিম্পলিস্টিক এবং ক্লাসি। বোতল ডিজাইনটা যেরকম এটা, আর এই বোতলটা দেখে আমার অ্যাকচুয়ালি যে আগের যুগের যে মিশরের যে রাজা রানীরা ছিল না, যারা যে অনেক গোল্ড পরতো এবং অল that, ওই টাইপের দিনগুলোর কথা আমার অ্যাকচুয়ালি এটাকে মনে করায়। তারপর অট্টোমান এম্পায়ারের যারা রাজারা ছিল, ওই যে অনেক গোল্ড টোল্ড পরতো রাজা রানীরা, ওই গোল্ডের কথা আমার অ্যাকচুয়ালি এটা মনে করায়, ঠিক আছে। সো বেসিকলি এটাই। নিচে একটা স্টিকার আছে, as we all know, batch code লেখা থাকবে, আর জর্জিও আরমানি এখানে লোগোটা বেসিকলি দেওয়া আছে আর কি, ক্যাপের সাথে এমবস করা আছে। ভালো একটা জিনিস। ক্যাপটা প্লাস্টিক, ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু ক্যাপের ভিতরে কিন্তু এটা ব্ল্যাক। সো ক্যাপের ভিতরে তো বেশি কেউ নোটিস করবে না, ক্যাপের বাহ্যিকটাই বেসিক্যালি মানুষরা নোটিস করে। সো যাই হোক, এটা অসুবিধা নাই। দেখেন স্প্রেয়ারটা টোটালি গোল্ডেন, পুরোটাই গোল্ডেন। এবং not just that, ক্যাপটা কিন্তু আপনি যে কোনো ওরিয়েন্টেশনে লাগাতে পারবেন না। ক্যাপটার স্পেসিফিক শেপে আসলে অথবা স্পেসিফিক একটা সাইটে আসলে এটা পরে আপনি লাগাইতে পারবেন। ক্লিক অন মেকানিজম, ক্লিক করে ক্লিক করে বসে যায়। আর আপনারা দেখতে আর প্রত্যেকটা কোড অ্যাবসোলুট, মানে কোড অ্যাবসোলু বলি, মানে প্রত্যেকটা কোডের যে এই বোতলগুলো আছে, মানে এই ডিজাইনের যে বোতলগুলো আছে, এই ডিজাইনের বোতলগুলোর মধ্যে এরকম একটা লক সিস্টেম আছে, দেখতেই পাচ্ছেন ক্যাপের মধ্যে লক সিস্টেম, ঠিক আছে। আর এই স্প্রেয়ারের মধ্যে লক সিস্টেম আর ক্যাপের ভিতরে একটা লক সিস্টেম আছে। তো দুইটা লক যখন একসাথে গিয়ে মিলবে তখন আপনি সুন্দর করে এটাকে বসাইতে পারবেন, ঠিক আছে। মানে এখনকার সময় আমরা ম্যাগনেটিক স্টাইলের যে ইয়েটা দেখি না, যে শ্যানেলের যেটা সিটা এরকম হরাইজন্টাল থাকে, তাহলে এটা খুলে যায়, আটকায় না। ম্যানসেরা টাইপ, যে ম্যানসেরার এমটা একদম সোজাসুজি বসবে, ওরকম টাইপেরই জাস্ট ক্লিক অন করেছে, এই আর কি। ভালো। স্প্রেয়ারটা দেখাই, স্প্রেয়ারটা খুবই সুন্দর, খুবই সুন্দর স্প্রেয়ার। দেখতেই পারতেছেন স্প্রেয়ারটা ভালো, খুবই ওয়াইড ডিস্ট্রিবিউশন করে, খুবই মানে পুশ পুশ স্প্রেয়ার। এটা বার্স্ট স্প্রেয়ার, এটা কি বলে প্রেশারের স্প্রেয়ার না, যেটা কিনা ভালো। আমার নিজেরও প্রেশারের স্প্রেয়ার খুব একটা বেশি পছন্দ না, বাট এনিওয়েজ কি বলবো, এটা Armani Code Absolu আমার favourite designer fragrance. Code Absolu Gold Armani Code অ্যাবসোলুর মতোই, হ্যাঁ চেঞ্জেস আছে, ডিফারেন্সেস আছে, কি বলবো এটা নিয়ে, ফেভারিট ডিজাইনার ফ্রেগ্রেন্স। এখন আমি যেটাই বলবো বায়াসড হবে, খুব স্বাভাবিক। অনেকের কাছে এটা এই টাইপ অফ ডিএনএটা অনেক বেশি সুইট লাগে, খুব স্বাভাবিক। এটা নিয়ে আমি তাদের সাথে ইয়ে করবো না, আর্গুমেন্টে যাবো না। ডেফিনেটলি এটা একটা সুইট ফ্রেগ্রেন্স, এবং যারা হয়তো আপনারা সুইট ফ্রেগ্রেন্স নিতে পারেন না, যারা হয়তো বেশি বারবার সব ফ্রেগ্রেন্স ইউজ করেন, স্পাইসি ফ্রেগ্রেন্স ইউজ করে অভ্যস্ত, হয়তো বা তাদের ক্ষেত্রে এই সুইটনেসটা যাবে না। আর যারা নর্মালি মডার্ন ফ্রেগ্রেন্স পছন্দ করেন, এরকম সুইটনেস স্টাফ লাইক that, আপনারা এটা পছন্দ করবেন ফর শিওর। এখন এটা স্মেলটার ব্যাপারে যদি বলতে হয়, এটার শুরুতেই ওপেনিংয়ের স্মেলটা থাকে হচ্ছে আপনার ম্যান্ডারিন অরেঞ্জের এবং হচ্ছে স্যাফরনের। ওপেনিং থেকে আপনার একটা স্যাফরনের একটা ভালো একটা স্যাফরনের একটা কিক পাবেন, ঠিক আছে। আর স্যাফরন হলো জাফরান, বেসিক্যালি জাফরান আমরা সবাই জানি, জাফরান অনেক রয়্যাল একটা স্পাইস, স্বাভাবিক, ঠিক আছে। এটার স্মেলটা খুবই ইউনিক, ঠিক আছে। মানে আপনি পিন পয়েন্ট করতে পারবেন যে আচ্ছা হ্যাঁ স্যাফরন আছে। জাফরানের স্মেলটা একটু ইউনিক টাইপ, একটু রয়্যাল টাইপ স্মেল। এনিওয়েজ, ওপেনিংটা হচ্ছে ম্যান্ডারিন অরেঞ্জ এবং জাফরান, ঠিক আছে। গেল এটা। কিন্তু ম্যান্ডারিন অরেঞ্জের যে ওপেনিং নোটটা, এটা খুব একটা বেশিক্ষণ থাকে না, 10 থেকে 15 মিনিট, এরপর এটা ফেড অ্যাওয়ে হয়ে যায়। এরপর আপনার যেই জাফরানটা আছে, জাফরানটা হচ্ছে আপনার নাটমেগ, নাটমেগের বাংলা মনে হয় জয়ফল, জয়ফল নাকি জয়ত্রী, একটা হবে। আমি দুইটার মধ্যে সবসময় গোলমাল লাগায় ফেলি, আবার আমি দেখলে চিনি কোনটা কি। সো নাটমেগটা হচ্ছে ওই যে ওই বিচির মতো যেটা থাকে, জয়ফল বলে, জয়ফল বলে মনে হয়, যাই হোক, যেটা মনে কনফিউজ করে ফেলি। সো নাটমেগের যে নোটটা, ওই স্পাইসিনেসের যে নাটমেগ নোটটা very like warm spicy চটপটা টাইপের একটা স্পাইসি নোট, ঠিক আছে, ওটার সাথে স্যাফরনের নোটটা মিশে যায় এবং যেই টঙ্কা বিনের যে স্মেলটা, TonkaBean আর ভ্যানিলা, এই তার স্মেলটা তখন আপনি মিড নোট থেকে পাওয়া শুরু করবেন, ঠিক আছে। গেল এটা। সো এখন পর্যন্ত কিন্তু ফ্রেগ্রেন্সটা স্পাইসি থাকে, কারণ যে নাটমেগ এবং স্যাফরনের দুইটা কম্বোটাও স্পাইসি। ওপেনিংটা হচ্ছে very uplifting, slightly fruity, spicy, এবং আপনার মিড নোটটাও কিন্তু আপনার স্পাইসি থাকে, বা টঙ্কা বিনের কারণে আর ভ্যানিলার কারণে জিনিসটা একটু সুইট হতে থাকে, আর দেখবেন একটু পাউডারি হতে থাকে, মিড নোটস থেকে পাউডারি হওয়া শুরু হয়ে যায়, ঠিক আছে। এটার মধ্যে আইরিস আছে, সেটাও আসতেছি, একটা আইরিসটা আমি শেষে বলবো কেন, এক কারণ আছে। তো এটা যখন TonkaBean আর ভ্যানিলার সাথে মিক্স হয়ে যায় ওই নাটমেগ আর স্যাফরনটা, তখন এটা স্পাইসি সুইট পাউডারি হতে থাকে, এবং এটা যত ড্রাই ডাউনের দিকে যেতে থাকবে তত দেখবেন যে ওই স্যাফরন এবং নাটমেগের যে স্পাইসিনেসটা ওইটা আস্তে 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 কমতে থাকবে, ঠিক আছে। এটা যে একদমই চলে যাবে তা না, আস্তে আস্তে কমতে থাকবে, কমতে কমতে ওইটা থাকবে, বাট এটার সাথে ড্রাই ডাউনে গিয়ে দেখবেন যে টঙ্কা এবং ভ্যানিলার সাথে সুইট লেদার অ্যাটাচ হয়ে যাবে। এখন সুইট লেদার বলতে মানে কি? সুইট লেদার বলতে গেলে লেডিস ব্যাগের যে লেদারের যে স্মেলটা, অথবা একটা নতুন গাড়ির দরজা যখন খুলবেন, দরজা খোলার পর ভিতর থেকে যেই মানে গাড়ির সিটের যে লেদারের যে স্মেলটা, খুবই সুন্দর যে একটা সফট একটা লেদারের যে স্মেলটা আসে, ওই লেদারের স্মেলটা এখানে থাকবে। আর এটা ড্রাই ডাউনে আপনারা আমরা যেই গোলাপি রঙের টিস্যুগুলো ব্যবহার করি না, ওই বসুন্ধরা অথবা ফ্রেশ কত কিছু যে গোলাপি রঙের যে টিস্যুগুলো আছে, যে Perfume টিস্যুগুলো, ওই Perfume টিস্যুর স্মেলটা এখানে পাবেন, গোলাপি রঙের টিস্যুটা স্পেসিফিকলি, ঠিক আছে। সো ওই টিস্যুর স্মেলটার কিছু কিছু অংশ এখানে আপনারা ড্রাই ডাউনে পাবেন। এখন আমি বলেছিলাম এটার মধ্যে আইরিস আছে। আইরিসটা এখানে যেভাবে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অরিজিনাল আরমানি কোড যেটা, কোড অ্যাবসোলু যেটা, অরিজিনালটা যেটা আরমানি কোড অ্যাবসোলু, সেটার মধ্যে না একটা ফাজিনেস আছে, মানে একটা টাইপ অফ একটা মানে ফাজিনেস, মানে একটা প্লাস প্লাস একটা ফিল থাকে, ঠিক আছে। এইটার মধ্যে ফাজিনেসটা নাই। ওই আইরিসটার কারণে টঙ্কাবিনের যে একটা TonkaBean ভ্যানিলার যে একটা মানে ফাজিনেস ক্রিয়েট হয়, ঠিক আছে, ওই ফাজিনেসটা এটার মধ্যে কি একদম পুরো রাউন্ড অফ করে দেওয়া হয়েছে। তো এটা আপনি বলতে পারেন আর একটু ম্যাচিওর টাইপ, আর একটু রাউন্ডেড টাইপ, ঠিক আছে, version of Armani Code Absolu, ঠিক আছে। মানে আরমানি কোড অ্যাবসোলু যদি বড় হয় বয়সে, বড় হয়ে গেলে আরমানি কোড অ্যাবসোলুটা হচ্ছে মনে করেন টিনেজার, ঠিক আছে, কিশোর, ঠিক আছে, আর এটা মনে করেন অ্যাডাল্ট ভার্সন, এই আর কি।
ঠিক আছে? এটা গেল বেসিক্যালি স্মেলটা। সো ছোটো করে এটা বাক্যতে বোঝাইতে হইলে এটা হচ্ছে সুইট, স্পাইসি এবং পাউডারি, সোজা হিসাব। আগে বললাম আইরিস আছে, তার মানে এটা আপনারা ধরে নিয়েন না যে আইরিস মানেই ডিওরোম ইন্টেন্স হবে, লিপস্টিক হবে, না ভ্যালেন্টিনো উমো ইন্টেন্স বাটারি আইরিস হবে, না ডিওরোম পারফাম হবে, উফ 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 ওরকম আইরিস, না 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 না, এখানে আইরিসটা ওভাবে ইউজ করা হয় না। এখানে আইরিসটা মেনলি ইউজ করা হয়েছে ওই ফাজিনেসটাকে রাউন্ড অফ করার জন্য, জিনিসটাকে একটু স্মুথ বানানোর জন্য, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার আরমানি কোড অ্যাবসোলুট ওই ফাজিনেসটার কারণে অনেক ভালো লাগে, বাট এনিওয়েজ তার মানে এটা না যেটা আমার ভালো লাগে না, এটাও আমার ইকুয়ালি ভালো লাগে, trust me, this is equally good, ঠিক আছে? এখন যদি এটার পারফরমেন্সের ব্যাপারে বলতে হয়, পারফরমেন্সের ব্যাপারে এটার মানে কোনো সন্দেহ নাই। আমি আমার কাপড় এটা 10টা স্প্রে করেছিলাম, দুইটা দুইটা করে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, 10টা স্প্রে করে গিয়েছি, পরের দিন পর্যন্ত টিকেছে, কোনো অসুবিধা হয় নাই, ঠিক আছে? প্রজেকশনের ব্যাপারে বলতে হলে আড়াই ঘন্টা টাইপ প্রজেকশন, প্রথম 30 থেকে 40 মিনিট রুম ফিলার, পরের 1 ঘন্টা হচ্ছে 4 থেকে 5 ফিট পর্যন্ত প্রজেক্ট করবে, এর পরের 1 ঘন্টা হচ্ছে 2 থেকে আড়াই ফিট পর্যন্ত এরকম একটা প্রজেকশন থাকবে। এরপর আড়াই ঘন্টা পর এটার মনে করেন এতটুকু একটা বাবল মেনটেন করে রাখবে, ঠিক আছে? এবং আপনি যেখান দিয়ে হেঁটে যাবেন না কেন ভালো একটা 3-4 ফিটের একটা সেন্ট্রাল রাখবে, ঠিক আছে? এবং আপনি এক জায়গা থেকে হেঁটে যাওয়ার পরও ওখানে মনে করেন 30-40 সেকেন্ড এটার সেন্ট্রালটা ওই জায়গায় ওই জায়গায় থাকবে, ঠিক আছে? সো আপনার সেন্ট্রাল যদি কেউ পিক আপ করে, উফ, মানে এটা একটা রয়্যাল, মানে থাকে না যে অনেক এক্সপেন্সিভ একটা ফিলিং দেয়, যে ভেরি এক্সপেন্সিভ একটা, মানে মনে করেন যে কেমনে বুঝাই, like you are wearing a very expensive fragrance, luxurious type fragrance, এরকম একটা ফিল দেয়, ঠিক আছে? নিশ ক্যাটাগরি টাইপ বলা যেতে পারে, in a sense niche category type বলা যেতে পারে, ঠিক আছে? কারণ যদিও এটা designer house release, but niche category type বলা যেতে পারে, এই আর কি, এরকম একটা ফ্রেগরেন্স। এটা গেল হচ্ছে লনজিভিটি এগুলোর ব্যাপারে সব কিছু। এখন যদি এটার ভার্সিটিলিটির ব্যাপারে বলতে হয়, কোন কোন জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, এটা আপনি ডেটে ব্যবহার করতে পারবেন, এটা নাইট আউটে ব্যবহার করতে পারবেন, মুভি দেখতে গিয়েছেন ব্যবহার করতে পারবেন, এটা আপনি ইভেন বন্ধুদের সাথে যদি আপনারা হ্যাং আউটসে যান ব্যবহার করতে পারবেন, আড্ডা দিতে গিয়েছেন ব্যবহার করতে পারবেন, অনেক হাই ক্লাস রুফটপ রেস্টুরেন্টে গিয়েছেন তখন ব্যবহার করতে পারবেন, এটা বললাম ডেটিং সিনারিওর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, মানে মোটামুটি সব কিছুর ক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে অ্যাপার্ট ফ্রম অফিস এবং আমার মতে জিম। জিমে তো অবভিয়াসলি এরকমটা ফ্রেগরেন্স কেউ মারবে না, খুব স্বাভাবিক। আর অফিসে আমার কাছে যেটা মনে হয় এটা একটু বেশি বেশি হয়ে যায় অফিসের ক্ষেত্রে, ঠিক আছে? বা স্টিল ইউজ করতে পারেন অফিসে, কোনো অসুবিধা নাই, ইউল স্মেল রিয়েলি গুড, ঠিক আছে? এখন কেউ যদি এটার স্মেলে যদি মানে ডিস্ট্রাক্টেড হয়ে যায়, well that's a different case. So এই কারণে আমি একটু বললাম যে এটা একটু অফিসের জন্য একটু বেশি বেশি হয়ে যায়, বাট এনিওয়েজ সেটা বড় বিষয় না। এখন যদি এটার বয়সের ক্ষেত্রে আসি, যেটা বললাম এটা একটু ম্যাচিওর ইয়ের ক্ষেত্রে একটু ভালো যায়। যদি আপনারা মনে করেন 25-26-এর উপরে যদি আপনাদের বয়স হয়ে থাকে, let's say সোজা ভাষায় বলতে গেলে আরমানি কোড অ্যাবসোলু আপনি ব্যবহার করেন বিয়ের আগ পর্যন্ত, বিয়ে হয়ে যাওয়ার পর Armani Code Absolu Gold ব্যবহার করেন, that's it. ঠিক আছে, একদম সোজা ভাষায় বলে দিলাম। তো এভাবে আপনারা এটাকে চিন্তা করতে পারেন। এখন এটার ব্যাপারে যদি একটা জিনিস বলতে হয়, সেটা হচ্ছে এটার অ্যাভেলেবিলিটি। এই Perfume টা আমি অনেক খুঁজেছি, বাট আনফর্চুনেটলি আমি পাই নাই। এটা আমাকে অ্যাকচুয়ালি আলিফ আমাকে ধার দিয়েছে Review করার জন্য, ওর থেকেই নেওয়া। Thank you আলিফ, এটা ধার আমাকে অ্যাকচুয়ালি Review করার জন্য দেওয়ার জন্য আর কি। ওর কাছে আপনার ডিকেন পেয়ে যাবেন। যেটা বললাম এটা মার্কেটে নাই আনফর্চুনেটলি। এটা একটা কি বলবো, মানে আমি জানি না এটা আসলে কেন আরমানি এটা মানে করেছে অ্যাকচুয়ালি। কোড অ্যাবসলুটও বা কেন ডিসকন্টিনিউ করলো, কোড প্রোফোমোটাও বা কেন ডিসকন্টিনিউ করলো, sad but okay. Anyways, but এটার হ্যাঁ যেটা বললাম অ্যাভেলেবিলিটির ব্যাপারে, এটার মার্কেটে পাওয়া যায় না। এটার একটাই ব্যাচ রিলিজ হয়েছিল, যেরকম যে আমরা লানুই ডেলম ব্লু ইলেকট্রিকের ক্ষেত্রে যেটা দেখি একটাই ব্যাচ রিলিজ হয়েছে, বাস that's it, একটাই। বাট হ্যাঁ এটা ডেফিনেটলি বলতেই হবে, this is a very unique fragrance. মানে I wish, honestly I wish আমার কাছে এটা থাকতো, আমার কালেকশনে এটা থাকতো, I really wish, but কি আর করার নাই, that's okay, it is what it is, really love it. আমার যেটা বললাম এটার প্রতি আমার একটা কোড অ্যাবসোলুট ডিএনএর প্রতি আমার একটা অন্য রকমের একটা ভালোবাসা আছে, সো এটার প্রতি আমি বায়াসড। যেটা বললাম অনেকের ক্ষেত্রে এটা অতিরিক্ত মিষ্টি মনে হতে পারে, অনেক সুইট মনে হতে পারে, that's totally fine, but definitely এই টাইপ অফ ফ্রেগরেন্স ওয়্যার করার জন্য আপনাকে সুইট ফ্রেগরেন্স লাভার হতে হবে, তাহলে আপনি এরকম ধরনের ফ্রেগরেন্স আপনারা ওয়্যার করতে পারবেন, এই আর কি। একটু ডিসঅ্যাপয়েন্টমেন্টে ভিডিওটা শেষ করতে হলো, কারণ এটা অ্যাভেলেবেল না, এই আর কি, কি আর করার। এনিওয়েজ, আশা করি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে, এবং এটার সাথে আমি ইয়ের কম্প্যারিজনটাও করবো, কোড অ্যাবসোলু অরিজিনালটা যেটা, সেটার কম্প্যারিজন করবো, ওটার জন্য অপেক্ষা করেন ভিডিওটার জন্য। টিল then আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ এবং bye bye guys, take care.